প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। দর্শক, আমি চলে আসলাম বড় মতো তারাবাইয়ের লফটে। তারাবাইয়ের লফটে আজকে খুব সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। আর আপনি তো জানেন তারাবাই সবসময় কম রেটে কবুতর দেওয়ার চেষ্টা করে আপনাদেরকে। তো চলেন আমরা দেরি করবো না, দেরি না করে তারাবাইয়ের সাথে কথা বলি। কথা বলার আগে অবশ্যই বলে রাখি, যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কবুতর কালেকশন আজকে দেখেন, মাশাআল্লাহ।
আছে ভাই, পাত্তি আছে, মিলিটারি আছে একজোড়া।
আচ্ছা তারা ভাই, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি মানিক ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বলেন আজকে কি কি কালেকশন আছে?
হ্যাঁ স্যার, আজকেও আছে প্রতিবারের মতো পাত্তি আছে, মিলিটারি আছে, সিলভার আছে, হ্যাঁ
সিলভার আছে, হ্যাঁ। আচ্ছা ভাই, নতুনদের জন্য আপনি ঠিকানা বলে দেন,
কয়েকটা বাচ্চা আছে ভালো। নতুন,
মানে যারা আর কি নতুন জয়েন হয়েছে হ্যাঁ তো আপনি ঠিকানাটা বলতে দেবো।
জি নতুনদের জন্য আমার ঠিকানা হচ্ছে আপনার বাবাবাজার ব্রিজের এই পারে আপনার কদমতলি, কদমতলি থেকে আপনার হয়তো 20-30 টাকা রিক্সা ভাড়া নেয়, বাদাম গাছতলা জিসেম সেন্টার মেন রোডে।
কেরানীগঞ্জ।
হ্যাঁ জিঞ্জিরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো চলেন আমরা ভিডিওটা শুরু করি। দর্শক, এই যে আমি এখানে একটু দেখে আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে। তো চলেন তারা ভাই শুরু করি। দর্শক, শুরু করলাম এক পেয়ার লাল পাত্তি দিয়ে। লাল পাত্তি না ভাই?
জি লাল বাতি
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন।
মন।
কোনটা এটা মাদি?
হ্যাঁ
দর্শক, এ হলো মাদিটা, আর এই যে নটটা বাইরে আছে, এদিক ধরেন এদিক ধরেন। মাশাআল্লাহ অনেক সুন্দর।
বাচ্চাও আছে ভাই।
বাচ্চা আছে না?
হ্যাঁ এটা ফ্যামিলি প্যাক, ফ্যামিলি প্যাক।
বাচ্চা সহ? আচ্ছা তাহলে বাচ্চা নিয়ে আসেন ফ্যামিলি শুদ্ধ। দর্শক, এই বাচ্চা দুটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেন বাচ্চার কালার দেখেন।
ওকে বাচ্চা দুটা না?
হ্যাঁ অগই অগই পরে।
তারা ভাই আজকে কোনো ধামাকা অফার মফার থাকবো আজকে?
হ্যাঁ ইনশাল্লাহ কিছু তো আমাকে থাকবে। ভালো জিনিস কমে পাইলে দেরি দিতে আমাকা, তাই না?
দর্শক, এ হলো পেয়ারটা বাচ্চা সহকারে দেখেন মাশাআল্লাহ পুরো ফ্যামিলি। তার ভাই ফ্যামিলিটা কেমন চাইতেছেন?
ফ্যামিলির দাম চলে তো 6000, 4000 টাকা এরকম দেন, 4000।
4000 টাকা ফিক্স দাম।
হ্যাঁ
দর্শক, ফিক্স দাম 4000 টাকা হলে আপনারা এই ফ্যামিলি পেয়ে যাবেন, বাচ্চা সহকারে, মা বাপ।
মানিক ভাই, আপনি চ্যানেলের জন্য আজকে অফার যান, শুধু আপনার জন্য যান, আপনার ভিউয়ার্সরা যাতে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ
অনেকেই বলে আমি নাকি অনেক দাম চাই।
<laughs>
যাই হোক, যে ভালো জিনিসের ভালো দাম, আমার ক্লিয়ার হিসাব।
আচ্ছা ভালো জিনিস। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টাকায় ঠকেন, মালে ঠকেন না, মালে ঠকলে তো সবই শেষ। হাটে গিয়ে বেচন লাগবে অন্য ঘন্টার পর ঘন্টা রইতে পুইরা।
হ্যাঁ আচ্ছা বলেন।
যান আরো 500 কম, 3500 যান, ধামাকা দিয়ে দিলাম 3500 টাকা পুরা ফ্যামিলি।
3500 টাকা। দর্শক, 3500 টাকা পুরো ফ্যামিলি আপনারা পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। ঠিক আছে, হ্যাঁ তো কেউ মিস করবেন না আজকের বাজারে মাত্র 3500 টাকা হলে আপনারা পুরো ফ্যামিলিটা নিতে পারবেন।
খুব সুন্দর দোনোটা কবুতরি মাশাআল্লাহ গলায় বাড়ি দেয়।
ঠিক আছে
জি এটা নর।
দর্শক এ হলো আরেক পেয়ার লাল পাত্তি, দেখেন মাশাআল্লাহ কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, বিগ সাইজ।
বিগ সাইজ, বিগ সাইজ দেখেন না কত বড়, এক হাত।
হ্যাঁ হ্যাঁ,
এই মাদি,
এ হলো দর্শক মাদিটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই মাদি। নটটা
এই যে নর,
এই দেখেন দর্শক নট,
নর পুরো মিলিটারির মতন ভাই,
মাথাটা অনেক বড়। হ্যাঁ
বিশাল, মানে সাইজও তো অনেক বড়, দেখেন না এক হাত, কত 18 ইঞ্চি গলা টান দিলে।
হ্যাঁ, না পাকটা একটু দেখেন।
এই দেখেন কালো উঠতেছে,
হ্যাঁ,
এই কালো উঠতেছে মাঝখানটা, এই কিনারা কালো উঠতেছে।
এ হলো মোট টোটাল পেয়ারটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। করা ভাই বেড দিয়ে আবার। তারপর এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই পেটটা ভাই দাম একটু বেশি, কারণ সব কবুতর তার এক দাম হয় না।
না
চাইলে 6000, ফাইনাল 4000, যেই নেন জিতবেন, কারণ জিনিস খুব ভালো, অনেক সরস কবুতর।
ফাইনাল ফিক্স দাম।
4000।
হ্যাঁ দর্শক ফিক্স দাম 4000 টাকা হলে আপনার এই পেয়ারটা পেয়ে যাবেন।
জি। এই মাদি কিনে আসলে আমার 12,000 টাকা, রাঙ্গো বাঙ্গো ভিজার কবুতর তো, যে ওই হুজুরের বাসা যেটা আসলে ওই কবুতর এটা।
ব্রিডার কবুতর না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এর কাছ থেকে সব সিলভার পাত্তি বাচ্চা হয়, সব সিলভার, ওর মতো নয়।
ও আচ্ছা ঠিক আছে। দর্শক এ হলো আরেকটা পেয়ার মাশাআল্লাহ, দেখি তার ভাই
বাগা বাগা, আর নটটা হচ্ছে আপনার সিলভার।
সিলভার না?
হ্যাঁ এই দেন না সিলভার, এটা নর, এটা মাদি।
মাশাআল্লাহ অনেক সুন্দর, ধরে রাখেন মাশাআল্লাহ। দর্শক এই হলো পেয়ারটা দেখেন,
ছাড়া ছাড়ির এক জোড়া পারফেক্ট কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক ভালো কবুতর।
ছাড়াছাড়ি লেগে পারফেক্ট না? কেমন দাম চাইতেছেন তারা ভাই?
এগুলো রোডে ছাড়লে আল্লাহর রহমতে ইজ্জত দিব।
কেমন দাম চাইতেছেন?
চাইলে তো ভাই, চাইলে অনেক, চাল আপনি খামাখা, কারণ ব্যস্ত হইব।
বেশি চাই না, কমই চান। হ্যাঁ হ্যাঁ
চাইলে 4000, ফাইনাল 2500।
2500।
2500।
দর্শক 2500 টাকা হলে আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন।
আমার মনে হয় না এত সুন্দর কবুতর কই দিব এরকম দামে। আর ডিম বাচ্চা গ্যারান্টি, একদম গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে।
পাক দূরে দেখা দেন ভাই, কবুতরগুলো পাক দেখা দিলে অনেকে বুঝবো, কারণ উঠতে কবুতর তো
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন,
কত সুন্দর দেন,
দেখেন দর্শক পাখি কোয়ালিটি দেখেন
কোনো ফাটা নাই একটা,
মাশাআল্লাহ অনেক সুন্দর।
লেজগুলো অনেক সুন্দর,
লেজগুলো মানে পড়ে পড়ে উঠতেছে।
চারিগুলো মুচমুচা কালা দেখেন না।
ঠিক আছে।
সিদ্ধিরগঞ্জের থেকে নর, সিদ্ধিরগঞ্জের MS লফটের আনছিলাম এই নটটা।
এই নর মাশাআল্লাহ, এই যে পাকটা দেখেন অনেক সুন্দর।
এটা আবার বেজি প্যানেলের কবুতর, বেজিতা করা, খুব সুন্দর কবুতর, চোখ দেখেন না, মানে ছাড়লেই দৌড়, ডাইন তাকাইব না।
হুম
এক দশকের কবুতর। হ্যাঁ, জি, 2500
তাহলে ফিক্স দাম? হ্যাঁ আচ্ছা,
ফিক্স দাম তো কইছিলাম 2500, জান বেচা কিনি করা দরকার, টাকাও দরকার, একদম 2000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরও যদি কেউ না নেয়, মনে করো আমার এই অপারগতা আমি বুঝাইবার পারি নাই।
তাহলে ফিক্স দাম 2000।
জি,
দর্শক এই পেয়ারটা আপনারা 2000 টাকা পেয়ে যাবেন আজকের বাজারে, ঠিক আছে? আপনারা নিয়ে নেবেন, অনেক কমে আপনারা পেয়ে যাবেন এই জোড়াটা, ঠিক আছে। দর্শক হলো আরেকটা পেয়ার, দেখেন আরেকটা পেয়ার নর্মাদি এটা।
এটা মাদি, ছাড়া ছাড়ের জন্য অনেক ভালো কবুতর।
হ্যাঁ
এই ক্লাবের ট্যাগ লাগাই আছে, যে কবুতর যার কবুতর, SBUPFC, কত বড় নামের একটা অক্ষর, পড়তে গেলেও কষ্ট হয়ে যায়, একদম সংক্ষিপ্ত হওয়া দরকার। দেন চোখ কবুতরগুলো সেম, ওর কাছে নর আছে সেম।
মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব সুন্দর।
এটা কি মাদিরা দিলেন না?
হ্যাঁ, ওটা মাদি ভাই, এই যে নর,
এই হলো নর দর্শক।
নরের লেঞ্জা দেখেন না কত বড় বড় একটা লেঞ্জা।
লেঞ্জা পরে পরে উঠতেছে। হ্যাঁ
হ্যাঁ, মল্ডিং আসলো। এ নর দেখেন,
মাশাআল্লাহ।
বুঝছেন কবুতর খুব সুন্দর।
হ্যাঁ
এই একই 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 জোড়ার, এই যে একই ক্লাবের কবুতর।
মানে একবার আর কি পিওর জোড়া। হ্যাঁ
হ্যাঁ,
দর্শক এ হলো মেন পেয়ারটা। তারা ভাই কেমন দাম চাইতেছেন, দামটা বলেন।
চাইলে 3000 মানিক ভাই, একদম 2000।
একদম 2000।
জি, একদম বাটার রেট। এই কবুতরগুলা দিয়ে আপনারা যারাই ছাড়াছাড়ি কবুতর করতে চান, ভালো উড়ে পারছেন 2 ঘন্টা 3 ঘন্টা, তাদের জন্য এই কবুতরগুলো খুবই পারফেক্ট, মনোমুগ্ধকর।
দর্শক 2000 টাকা হলে অনকে এটা ফিক্স দাম বলছে না কিছু কমা যাবে?
ফিক্সড না, ফিক্সড 2000 ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা ফিক্স দাম 2000 টাকা হলে এই পেয়ারটা পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর এই কবুতর, ঠিক আছে।
আর দেন না গলা বেগুনি, দেন না কবুতর কত সুন্দর
আচ্ছা ঠিক আছে তারা ভাই। দর্শক দেখেন আরেকটা পেয়ার, মাশাআল্লাহ অনেক সুন্দর।
পাঠা কবুতর ভাই। এটা মাদি হইতে মাদি হওয়ার সম্ভাবনা বেশি, 100% নর।
পাট্টা কবুতর না? আর একটা নর। হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে। দেন তো কয় পর কইরা, মানে এক দশক যাচ্ছে নাকি?
8 পর 9 পর, এই 8
8 পর 9 পর। হ্যাঁ ওই যে এটা হলো 8 পর।
সাপ চোখে, দোনোটাই সাপ চোখে।
হ্যাঁ আচ্ছা এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
চাইলে 1500, একদম 2, সরি, চাইলে 1500, 2000 করে বলেছিলাম। যাই হোক ভাই, I am সরি, এটা 1000 একদম ফাইনাল।
যেটা মুখ দিয়ে করেছেন ওটাই করেন। হ্যাঁ 1000।
হ্যাঁ, 1000 ধামাকা অফার।
হ্যাঁ দর্শক আরো কমে গেছে দাম। হ্যাঁ দর্শক এই পেয়ারটা আপনি 1000 টাকা হলে পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন পেয়ারটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা কি কবুতর কয় ভাই?
এটা রে ভাই রেসার দেয় একটা ই দিয়ে ফ্যাট খাইছে শালায়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন এটা কি কবুতর ভাই?
8 পরের সিলভার নর, এই পাকগুলো সব জাবর হইব ভাই।
সব জাব রইব না?
হ্যাঁ, 2 দশকের সব জাবর হইব। দেন পুরো একদম অ্যালুমিনিয়াম এটা।
মাশাআল্লাহ অনেক সুন্দর। চোখটা দেখেন
আমার এইসব কবুতর ভাই হাটের থেকে কিনা না, আমার এক একটা কবুতরের রেকর্ড আছে। এটা আমি নারায়ণগঞ্জ 2500 থেকে কিনে আনছি।
হুম।
গেতে যেতে সারাদিন লাগিয়ে জায়গা, মানে সকাল সকাল সন্ধ্যা।
আচ্ছা, এটা সিঙ্গেল না জোড়া আছে?
এটা লাগে 8 পড়লে এটা মাদি দিয়ে দেবো। এটাতে যারা পেয়ারিং করে বাচ্চা করবো ইনশাল্লাহ বাচ্চা খুব সুন্দর হইব, বাচ্চার রেজাল্ট হইব।
এটা নর না?
হ্যাঁ, বাচ্চা অসুন্দর হইব, বাচ্চার রেজাল্ট হইব।
আর এটা মাদি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, মাদিটা অনেক সুন্দর।
চোখ দেন না, কাজল পট্টির
হ্যাঁ
লেঞ্জাগুলো সব কালো মাশাল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই এলাকার কবুতরের থেকে কিন্তু সিলভার, এটা মানুষের অভিজ্ঞতা ওইটাই অবশ্য, যারা নতুন পালেন এই জন্য দেখা দিলাম। এই কবুতরের থেকে সিলভারই হয়। এই চারি কালো
আচ্ছা, আর হইলো মানে আর কি পেয়ারটা?
নর।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, 8 পর আর হলো দর্শকের মাদি।
মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু সাইজটা মাশাআল্লাহ বিগ সাইজ। কেমন দাম চাইতেছেন তারা ভাই?
মানিক ভাই চাইলে তো 3000,
হ্যাঁ
2500 কম না জান, একবারে 2000।
2000।
হ্যাঁ একবারে 2000। যে নিবেন জিতবেন।
দর্শক 2000 হইলে আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন।
আমি বারে বারে একটা কথাই কি সবসময়, যে টাকায় ঠকেন মালে ঠকেন না। এই কবুতরগুলো অনেক বড় হবে, এই নটটা কিন্তু অনেক বড় হবে, আর অনেক বড় হবে।
আচ্ছা ঠিক আছে।
মালে ঠকবেন না, হাড়ে লাস্টে পেবেন 150 টাকা পিস পাইকারের কাছে, কিচ্ছু করার নেই।
না ঠিক আছে, আপনারা একটু টাকা বেশি হলে আপনারা ভালো জিনিস কিনবেন টাকা দিয়া, তা ভালো দামে বেচা পারেন।
জি।
ঠিক আছে। দর্শক এ হলো আরেকটা পেয়ার
সিলভার কবুতর।
সিলভার। হ্যাঁ মাশাআল্লাহ, এই যে দেখেন।
জি, অনেক সুন্দর কবুতর কিন্তু, পাঠা কবুতর দোনোটাই।
হ্যাঁ পাঠা কবুতর। হ্যাঁ
হ্যাঁ, 9 পর 8 পর।
9 পর 8 পর।
জি, এই যে 9 পর, এই যে দেখেন 9 পর,
হ্যাঁ 9 পর
এটা কিন্তু সিলভার।
সিলভার। হ্যাঁ আচ্ছা,
জি, যা পাওয়া যাবে ভাই। এই 8 পর।
মাদি 8 পর।
হ্যাঁ, নর এটা আছে 9 পর।
হ্যাঁ নর 9 পর, মাদি 8 পর। ঠিক আছে, তার মানে এক জোড়া বাচ্চা নাকি?
জি না, এক জোলেন না, ভাঙ্গা ভাঙ্গা।
এক জোড়া না? আচ্ছা দেন, বলেন কেমন দাম চাইতেছেন?
চাইলে 1500, একদম 1000।
চাইলে 1500, একদম 1000
হ্যাঁ হ্যাঁ, ভাঙ্গা নিয়ে না কেউই।
ফিক্স দাম।
হ্যাঁ
দর্শক 1000 টাকা হলে আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পেয়ারটা, এগুলো আর কি নিয়ে উড়াতে পারবো না?
হ্যাঁ, উড়াই পারবো, সামনাসামনি উড়াই না, দূরে নিয়ে উড়াই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। দর্শক এ হলো আরেকটা পেয়ারের একটা মাদি দেখেন মাশাআল্লাহ,
এটা বাগা মুজা আলামাদি।
বাগা মুজওয়ালা মাদি না, 8 পর মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে।
হ্যাঁ, 8 পরের ভাই, উড়নের রাজা ভাই এই কবুতরটা, উড়নের রাজা। এর বাপ ভাই বোন সব উড়তো।
সব উঠতে। হ্যাঁ এটা কি, এটা হলো নটটা?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এটা ওই মুজালাটার লাগে এটা জোড়া বানাইলাম আর কি।
এই মাদির সাথে এই নর। হ্যাঁ
দেখেন কবুতরের ফেদারের স্টাইল দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর মাশাআল্লাহ। চোখটা দেখেন দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ।
টিপ দিয়ে দেখলাম না এমনি, ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর, দোনো চোখ দেখায় দেন।
হ্যাঁ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হলো আর কি মূলত পেয়ারটা।
জি, আমি পেয়ারিং করলাম আর কি আমার মতন করে।
আচ্ছা ঠিক আছে, কেমন দাম চাইতেছেন তারা ভাই?
চা আসই নাই মানিক ভাই, একবারে 2000।
একবারে 2000?
2000।
একটু কম বেশ করেন ভাই।
ওই ভাই এর ভাই বোন বেচছি 3500 টাকা জোড়া, এই মুজা আলার।
এই মুজওয়ালার?
হ্যাঁ, সত্য কথা কইলাম, কোনো মিথ্যা কথা কইনি, চুল পরিমাণ মিথ্যা কথা কইনি।
হ্যাঁ হ্যাঁ,
এক জোড়া এর ভাই বোন গেছিল আপনার হলো ইয়ে না, এর বাপটা আর এর একটা বোন গেছিল আপনার ইয়ে রূপগঞ্জ, আর ভাই বোন গেছিল আপনার ইয়ে, হ্যাঁ ভাই বোন গেছে ভুলতা গাউসিয়া, এর আপন ভাই বোন গেছে ভুলতা গাউসিয়া।
রূপগঞ্জ। রূপবারাতে গেছে না? আচ্ছা এটা মানে আপনি ফিক্স দাম সেটা বলেন।
হ্যাঁ 2000ই ফিক্সড। তারপর আপনি যেহেতু একটা কথা উড়ে হেলাইছেন, 200 কম জান।
200 কম।
হ্যাঁ 1800।
আচ্ছা ঠিক আছে দর্শক, 1800 টাকা আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন। ঠিক আছে। তারপরে আপনি হাতেটা কি কবুতর এটা?
সাপচিলা কবুতর ভাই, মাথা নষ্ট, চোখ দেন দেখছেন,
পুরো ব্রিংয়ের মতো হয়ে রয়েছে।
হেভি হেভি, একদম পাথর চোখের কবুতর, একদম ফুল পাথর চোখ, দোনো চোখ
এটা কি নর না মাদি? এটা
নর নর। এখন কটা সিঙ্গেল কবুতর দেখাবো ভাই।
এটা কি সিঙ্গেল নর দেখাইবেন?
জি
ও দর্শক, এটা সিঙ্গেল নর। ঠিক আছে, হ্যাঁ।
দেখছেন,
আচ্ছা একটু দর্শক দেখেন গলা স্টাইলটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আপনার ভিউয়ারদের জন্য এত সুন্দর কবুতর যে দেখাইতেছি, আলহামদুলিল্লাহ আমিও দেখাই খুশি।
আচ্ছা এটা কেমন দাম চাইতেছেন?
এটা দাম চাইলে তো 2000, একদম 1000, বাটার রেট, কোনো দামাদামি নেই, একদম 1000।
একদম 1000।
একটা গেল,
আচ্ছা দর্শক, এ হলো আরেকটা, ঠিক ওইটার মধ্যে আর কি একটু প্রায় সেম সেমই।
হ্যাঁ পাক খায় গেছে উঠতে উঠতে, সেন পাক
ঠিক আছে। হ্যাঁ চোখটা দেখেন
চোখ দিলে তো মন শান্তি হয়ে যাবে। দেখেন চোখ
দর্শক, এই যে কবুতরটার চোখটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখছেন? ওই চোখটা দেখেন তো ভাই,
ভাই, এগুলার বাচ্চা কাচ্চা ছাড়বেন, তারপরে আমারে কইবেন যে আসলে না বাচ্চা কাচ্চা ভালো রেজাল্ট করছে।
মাশাআল্লাহ।
কত সুন্দর লেজ তো মনে হয় বেশি আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
দর্শক লেন্সটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে নর আরেকটা।
আচ্ছা অন দেখেন এই যে এটা, হ্যাঁ?
জি
আচ্ছা এটা কেমন দাম চাইতেছেন?
এটাও ফিক্সড প্রাইস 1000।
আর দুটো যদি কোনো ভাই একসাথে নিতে চায়
দুইটা না আরো আছে, আরো দেখাইতেছি।
আরো দেখাবেন?
হ্যাঁ সবুজ পাত্তি, এটা সবুজ পাত্তি, এই সবুজ গলা, এই লাল বর্ডার।
আচ্ছা কি পাত্তি এটা? হ্যাঁ লাল বড়, হ্যাঁ সবুজ পাত্তি কয়টারে?
জি জি জি
আচ্ছা
বুঝছেন, মল্টিং আছে, এই মল্টিং আছে।
হ্যাঁ মল্টিং আছে, হ্যাঁ এই উঠতে আছে পেপারগুলো। হ্যাঁ
এটা উড়াই পারবেন, এই বাচ্চা কাচ্চা উড়াই পারবেন, এরও উড়াইতে পারবেন।
আচ্ছা এটা কেমন দাম চাইতেছেন?
এটা একদম 1000।
এটা একদম এক। দর্শক এই যে এটাও একদম 1000। তাহলে এখানে তিনটা হইলো, আর আছে
জান একই স্টাইলে তিনটাই থাক, একই স্টাইলে তিনটাই থাক।
এই তিনটা? হ্যাঁ
যদি কোনো ব্যক্তি তিনটা একসাথেই নেন, যদি দেখা গেছে আপনার তিনটাই নর দরকার, যান লেলেন, তো সেই ক্ষেত্রে যেন আপনার ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ তাহলে তিনটা আপনি ফিক্স দাম কত? 3000।
3000 delivery charge free.
3000 delivery charge free. আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন।
এই একটা কোবরা পাত্তি নর, হালা বিয়া চোখের কবুতর তো।
হ্যাঁ কোবরা পাত্তি নর।
হ্যাঁ দেখছেন কালার,
দর্শক হইলে একটা কোবরা পাত্তি নর।
এটা কি সিঙ্গেল না?
এটা সিঙ্গেলই, আর মাছ দিলে বেচা চালাইছি, আর বাচ্চাও আছে, কিন্তু বাচ্চার লগে দেখাবো না, দুইটা বাচ্চা আছে।
আচ্ছা, তাহলে কি এটা সিঙ্গেল বেচবেন?
সিঙ্গেল বেচবো, হ্যাঁ। ভাঙ্গা বেচা হবে।
আচ্ছা, সিঙ্গেল কেমন দাম চাইতেছেন এটা?
অনেকেই কোবরা পাতি চাইছিল এর আগে, দেখায় দেন। এটা সিঙ্গেলই দেখাই দিই, একটাই দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, একটাই দেখেন। বলেন কেমন দাম চাইতেছেন?
এটা চাইলে 2000, একদম 1500।
একদম একটু কম বেশ করা যায় না?
হ্যাঁ একদম। আর কি কম বলুন,
জি গেলাম আর কি, যদি পারেন।
কইলেন যখন তো 20 টাকা কম দিয়ে দিন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে দর্শক,
এ কি কম আছে, 30 টাকা কম দিন।
দর্শক যারাই নেবেন ঠিক আছে 30 টাকা কম বাড়াবেন কিন্তু তারা বাইরে, ঠিক আছে।
আজ যান কই দিই, ফাইলামি করে লাভ নাই।
হ্যাঁ
আপনি মন ভালো রাখবার লাগে মাঝে মধ্যে ফাইলামি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনার এটা গলা বাড়ি দেয় তো, খুব সুন্দর কোবরা কবুতরই।
হুম
এটা এরকম যান, আপনি যেহেতু কমের কথা বলে হেলেছেন, ভাই মানুষ আপনি, বন্ধু মানুষ, আবার আপনি একজন ইউটিউবার, যদিও প্রফেশনাল না, তারপরও ইউটিউবার, আপনার লেগে 1300।
হ্যাঁ হ্যাঁ। আরে ভাই 200 টাকা কমাইলেন, কত কথা কয়ে 200 টাকা কমাইলেন।
হ্যাঁ 1300
আচ্ছা ঠিক আছে
ভাই।
ভাই, এটা কি সিঙ্গেল?
একসময় এগুলা মিলিটারি বেচছে ভাই অনেকে ভাই, এটা কোয়া লাভ নেই।
হুম,
এটা হলো মূলত হইলো আপনার লাল পেলেন কবুতর কয় অনেকে, হ্যাঁ
খয়রা লাল প্লেন। হ্যাঁ
লাল গলাও কয়, লাল পেলেনও কয়। এই নটটা খুব ভালো কবুতর, ছাড়া চাইলে ভালো কবুতর নট.
হুম
হাইট কত সুন্দর কবুতর।
হ্যাঁ, এই নটটা কেমন হচ্ছে? না আরো আছে?
আরো কয়েকটা আছে, দিই ধামাকা অফার দিয়ে দিই কয়েকটা।
আচ্ছা তো দেখেন। আচ্ছা, এটা কি পাত্তি?
পাত্তি নট, লাল পাত্তি।
লাল পাত্তি। হ্যাঁ ও আচ্ছা, এ হলো দুইটা।
হ্যাঁ জি, আর একটা সিলভার, একটা সিলভার not.
এটাই সিলভার নর, মাশাআল্লাহ।
জি, এক দশকে যে মাত্র ক্লিয়ার হইতাছে। এটা আর অনেক সুন্দর হইব,
হুম,
মানে বলার মতন না, এত সুন্দর।
চোখটা দেন তো,
সারাসারি কবুতর চোখ
মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখছেন, গলা অ্যালুমিনিয়াম।
হ্যাঁ দর্শক, এখানে 3 পিস ধামাকা না?
ধামাকা।
বলেন কেমন ধামাকা দিবেন আজকে?
চাইলে তিনটা 9000, তিনটা একদম 1500,
ওরে বাবা, তার কথা না আসি আরে ভাই।
বুঝছেন? চাইলে 9000 নিবেন, তিনটা একদম 1500।
দর্শক তিনটা যদি আপনি 1500 টাকা দেন আপনারা ঠকবেন না, ঠিক আছে। এই যে মাঝখানে নটটার দামই আছে 1500 টাকা।
সারা বাংলাদেশে কেউ দিতে পারবো নি মিয়া, বরিশাল নোয়াখালী চট্টগ্রাম গেলেও তো হইব না এইসব দামে কবুতর।
আচ্ছা ঠিক আছে দর্শক, তারা ভাই একটু মজা লাগে বেশি, ঠিক আছে না? তারা আসলে এই অনেক ভালো মনের মানুষ। তা আপনারা 3 পিস মাত্র 1500 টাকা হলে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
আবার বাইঙ্গা একটা দুম না কিন্তু, তিনটাই নিতে হইব।
আচ্ছা ঠিক আছে, ভেঙে দিন। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন অনেক সুন্দর একটা মাদিনা নর ভাই, দুপাঁচ নর।
দো পাঁচ নর, মানে মাদি পাইলে তো মনে করেন যে মানে ওইছিল কাম।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর। গেটটা দেখছেন?
440 গিয়ার
হুম,
6টা 5টা।
6টা 5টা ভাই। হ্যাঁ
পাক 6টা 5টা সাদা।
আচ্ছা, এটা কি সিঙ্গেলে দিবেন আর কিছু দিবেন এটার লগে?
এটা নর আছে বুড্ডা, মনে 99 বছর হয়ে গেছে গা বয়স, কিন্তু ডিম অনেক সময় জমে আবার অনেক সময় জমে না।
বুড্ডা নর দেন, লন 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 লন।
কই দিই কবুতর খুব সুন্দর লাইনের কবুতর, বুঝছেন? বয়স হয়েছে ভাই, কিন্তু অনেক সময় ডিম জমে আবার অনেক সময় জমে না। মিথ্যা কথা কমু না। এই যে চোখ দেখছেন,
না তারা ভাই সত্যি কথা লাগে তারা ভাই। হ্যাঁ মানে এটা যেই নিবো আর কি ভাগ্যের উপর।
এক চোখে একটু সমস্যা আছে, এটা বয়সের কারণে ইয়ে হয়ে গেছে, যে পুরো ইটা সাদা হয়ে গেছে, মনিরা দেখে।
হ্যাঁ হ্যাঁ ছাউনি পড়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যেমন আছে এমনি যদি কারো ভালো লাগে, হ্যাঁ
চোখ ক্লিয়ার দেন, পরে দেন চোখ পলক করে। হ্যাঁ
যদি কারো ভালো লাগে যেমন আছে এমনি নিব, ওইটাই কথা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এর আপনি অনেক সুন্দর সুন্দর কবুতর করা পারবেন, ধৈর্য ধরে ধরে রেস্টে দিয়ে দিয়ে যদি হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা অন বলেন কেমন দাম চাইতেছেন? নটটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, বিগ সাইজও।
হ্যাঁ, এই নটটা ডিম বাচ্চা জমে না, তারপর এটা দাম বেশি, কারণ আছে এটা থেকে দুইটা বাচ্চা হলেই তো আপনার লাখ লাখ ফিগার হয়ে যাবো।
হ্যাঁ
এটা 2000।
এটা 2000।
হ্যাঁ, আর ওই দো পাঁচটা 2000 চাইলে দো পাঁচটা একটু কম আছে, জান এটা একটু কম আছে, আলোচনায় থাক।
হ্যাঁ
হ্যাঁ আলোচনায় থাক।
আলোচনায় থাকবো। হ্যাঁ আচ্ছা দর্শকের দুইটা আলোচনা সাপেক্ষে রইল, ঠিক আছে? আপনারা যদি পারেন ওনার সাথে যোগাযোগ করে যা কমাইতে পারেন আর কি।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখন একটা সিঙ্গেল মাদি দেখাম, দেখেন।
আচ্ছা ওকে। এটা মাদি না?
জি, ছাড়াছাড়ির মাদি, ছাড়াছাড়ি করার মাদি, খুব সুন্দর কবুতর।
মাশাআল্লাহ মাদিটা অনেক সুন্দর মাশাআল্লাহ,
70-80 কিলো আর বাচ্চা কাচ্চা কোনো ব্যাপারই না আল্লাহর রহমতে।
আল্লাহর রহমতে। হ্যাঁ
যদি আপনি ওরকম ভাবে ওইরকম পালনেওয়ালা হহেন, ওড়ানেওয়ালা হহেন, তাহলে আপনার এটা কইতে হইব না। দেখছেন কবুতর?
মাশাআল্লাহ। দেখেন দর্শক মাদিটা অনেক সুন্দর আর বিগ সাইজ। তারপরে এটা কেমন দাম চাইতেছেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, এটা দাম চামো না, এটা আলোচনায় থাক।
এটা আলোচনায়। আচ্ছা দর্শক এটা আলোচনা সাপেক্ষে রইলো, আপনারা যা পারেন তারা বাইরে বুঝ মুজ দিয়ে কমাইতে, সেটা আপনাদের লাভ।
হ্যাঁ, আলু বুঝদেন আর বেগুন বুঝদেন, যাই দেন দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি বাচ্চা এটা ভাই?
লাল পাত্তির বাচ্চা দেখেন না, পুরা ডিপ ব্লু,
মাশাআল্লাহ। হ্যাঁ
এত ব্লু অস্কে বেটা, তোকে তো লাইকা দিবার মন মাঝে মাঝে।
হ্যাঁ কয়টা আছে বাচ্চা ভাই?
বাচ্চা আছে দেন না, চিৎকাইতে পুরো যায়।
মানে একবার ছোট বাচ্চা। এই একটা, এই যে একটা হাতের মধ্যে একটা লাল পাত্তি বাচ্চা মাশাআল্লাহ। বড়টা ওখানে আইতেছে, অনেক সুন্দর।
জি অনেক সুন্দর। এগুলো আমার বিড়ার কবুতরের বাচ্চা ভাই, ওই কইলাম না কিং কোবরা নর, হ্যাঁ ওগুলোর বাচ্চা দেখেন।
হুম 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 মাশাআল্লাহ অনেক সুন্দর।
তুই কি জেলি চোখ
তাহলে এ হলো দুইটা বাচ্চা, হ্যাঁ? আরো আছে লিয়ে আহেন। দর্শক এ হলো আরেকটা বাচ্চা।
এই দেখেন বাচ্চার পাক দেখেন ভাই, সিলভার হইব।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ জি, এটা ছাগলের 3 নম্বর বাচ্চা,
এটা 3 নম্বর বাচ্চা। অনেক সুন্দর এই বাচ্চাটা। কয় পর বাচ্চা ভাই? এক পর দুই পর?
2 পর।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই। এই যে এ হলো তিনটা।
বাচ্চার লুক দেখেন কত সুন্দর মিয়া।
হ্যাঁ এই যে অনেক সুন্দর।
খালি বাচ্চা কম দাম হইলে হইব না, বাচ্চা ভালো হইতে হইব।
এনে ধরেন, এনে ধরেন।
এই আরেক বাচ্চা, হ্যাঁ মাশাআল্লাহ।
এই আরেক বাচ্চা। হ্যাঁ
এটা কি সিলভার বুনি?
এটা সিলভার, সিলভার।
সিলভার না? এই হলো চারটা। আর আছে আরেক, মোট পাঁচটা বাচ্চা।
আরেকটা আছে, এই পাঁচটা।
হ্যাঁ আচ্ছা, এই আর একটা বাচ্চা, বাচ্চা একবার ছোট সাইজের বাচ্চা।
জি।
হ্যাঁ
হুম,
এই হলো দর্শক আর একটা বাচ্চা,
বাঘ দেখেন কি উঠতেছে, এই দেখেন
এই দেখেন মাশাআল্লাহ, সিলভার হবে।
সিলভার গো ভাই, কবুতরগুলা সিলভারই, এই দেখেন না
হ্যাঁ সিলভার বাচ্চা। আচ্ছা ছাড়ানোর পরে চোখটা দিয়ে দেবেন একটু।
সে দেখছেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই হলো পাঁচটা বাচ্চা,
দর্শক এ হলো পাঁচটা বাচ্চা। বলেন ভাই পাঁচটা বাচ্চার দাম কেমন চাইতেছেন?
পাঁচটা বাচ্চা ভাই একদম 3000, 600 টাকা পিস।
একদম 3000, 600 টাকা পিস, ফিক্স দাম।
হ্যাঁ জি জি,
দর্শক ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না, ঠিক আছে? এগুলো প্রত্যেক বাচ্চা নিয়ে দূর হতে পারবে। হ্যাঁ
একদম 100% দেওয়া পারবো। দুইটা তো ছোটই, দুইটা তো আটান লাগবো বাচ্চা নিয়ে, ওই হাত ধরে আটান লাগবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আর তিনটে সাথে নিয়েই লাগাই পারবে।
আচ্ছা আর কিছু আছে দেখার মতো?
হ্যাঁ আরো কয়েকটা কবুতর আছে জোড়া দেখাইতেছি।
আচ্ছা ঠিক আছে। দর্শক কিছু থরে কবুতর আছে, দেখায় শেষ করে দিব, ভিডিওর প্রায় শেষ পর্যায়ে।
এটা একদম অ্যালুমিনিয়াম হইব, ফুল অ্যালুমিনিয়াম, 8 পর 9 পরের বাচ্চা, 8 পর 9 পরের বাচ্চা।
মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ
এগুলা কোনো দাম চাবো না, এগুলা অনেক দাম বেশি, এগুলোর দাম অনেক বেশি।
এগুলো আর কি আলোচনা সাপেক্ষে থাকবো।
জি জি।
দর্শক এগুলো আলোচনা সাপেক্ষে থাকবো, যারাই নেবেন ঠিক আছে তারা ভাইয়ের লগে আপনারা ফোনে যোগাযোগ করবেন।
এই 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 যে দেন, এই নরের আপন একটা যে আপন এক ঘরের নরের বোনা মাঝে কবে 6 পরের দেন, সাইজ দেন, কালার দেন,
এই যেটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
বুঝছেন?
হ্যাঁ
এখানে কইলাম এটা দাম বেশি,
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা আলোচনা সাপেক্ষে রইলে আপনি স্ক্রিনশট মেরে দিয়ে দিবেন।
বুঝা হয়েছে আর আমি নরের চোট।
ও ভয়ে ভয়ে।
হ্যাঁ এই দেখেন, বুঝছেন কালার, একটা মিসমার্ক নেই মাশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা ঠিক।
সারা শাড়ির লিগাও পারফেক্ট কবুতর ভাই, অনেক হেভি কবুতর।
দর্শক এই যে পাশে আরেকটা পেয়ার আছে মাশাআল্লাহ, এই যে দেখেন।
এলে আরো জনারাই খেলাপ নেই, এটা বলেই দেই।
হুম হুম
এটা ওই একই বাড়ির কবুতর, অনেক ভালো কবুতর। এই দুইটা কবুতর যদি কোনো ব্যক্তি নেন,
হুম
ফাইনাল বাটার রেট 4000, কোনো দামাদামি নেই। যদি কেউ ভাই 4 টাকা কম রাখেন দিব না আমি, থরে ফেলা সেদিন
কত দুই জোড়া?
না, এক জোড়া 4000।
এক জোড়া 4000, আর দুই জোড়া ওটার দাম চাইবেন না?
হ্যাঁ ওটার দাম চাম না।
আচ্ছা এই জোড়াটার দাম দর্শক 4000 টাকা, ঠিক আছে।
আর
দর্শক এই হলো আরেকটা পেয়ার আছে।
এটা আমি বলেই দিই, নরের দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি নর ভাঙ্গা নিবে চান 5000, আর জোড়া যদি নিবে চান 6000 যান।
হ্যাঁ 6000।
হ্যাঁ আবার ভাববেন না যে মাদি 1000 এটা দেব না, আবার মাদি ভাঙ্গা নিলে একদম 2000।
আচ্ছা না মাঝে ভেঙে নিলে একদম 2000। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এটা বইলা দিলাম। আর চিলা বেচা লাইছি ভাই।
তারপর এই যে চিলা জোড়াটা অনেক সুন্দর, চিলা বেঁচে লাইছেন? আচ্ছা
এইখানে দুইটা পাত্তি কবুতর আছে, এটা আমি মাদি মনে করে কিনছি, কুয়া পারতাছি না এখনো ফাজিলদারে।
হ্যাঁ
যাই হোক না হোক লন, এটা যদি কোনো ব্যক্তি নেন একদম 600 ভাঙ্গাই, এই যে এটা।
হ্যাঁ এইটা, হ্যাঁ হ্যাঁ
আর এই এক গুই আছে 1500, চাইলে একদম 1500, চাইলে একদম 1000 এই নটটা।
এটা 1500। হ্যাঁ তার মানে দুইটা কত?
দুইটা 1600 পড়লো, দুইটা নিলে 1500।
দুটো 1600, দুটো নিলে 1500।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনি দুটো নিলে পেয়ে যান 1500 টাকায়।
হ্যাঁ, ওই দেখেন বাচ্চা হয়েছে দুইটাই মাশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, দুইটা বাচ্চা দর্শক দেখেন। ও
যে ওম দেয় ভাই মাশাল্লাহ, অনেক ভালো একটা ভদ্র কবুতর।
মাশাল্লাহ।
আর এই জোড়াটা যদি কেউ সামনাসামনিতে নেন তাহলে আয় নিয়ে যেতে পারবেন বাচ্চা সহ, তা নাহলে দূরে হলে বাচ্চা ডেলিভারি দেওয়া সম্ভব না, এটা দিব না।
আচ্ছা
আবার বাচ্চা আমার চালানো জায়গায় নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যদি আশেপাশে যদি
এটা যদি নেন একদম 4000। হ্যাঁ, এটা পাকিস্তানি কবুতর কিন্তু, হাই ফ্লায়ার কবুতর।
একদম 4000। হ্যাঁ আচ্ছা,
আর এই হলো আমার এক জোড়া কবুতর। এই মাদিটা ময়লা হয়ে রয়েছে, হ্যাঁ মাদিটা পুরো অ্যালুমিনিয়াম। এই দেন ল্যাঞ্জার কালার দেন, আবার একটা দেন কি কালার, ফুল অ্যালুমিনিয়াম কবুতর।
অনেক সুন্দর। হ্যাঁ
এটাও দাম চামো না, এটা যদি কেউ ভালো লাগে আলোচনায় থাকবো, দেখে নিয়ে নেবেন।
আচ্ছা
এই দেন চোখ দেখেন, বেজি কবুতরের বাচ্চা, এটা বেজি সিলভারের বাচ্চা।
মাশাল্লাহ। এই মাদিটা আর এই যে নটটা, হ্যাঁ
এই যে নর, নর হলো এক চোখ ভিজা, ভিজা চোখের কবুতর।
ভিজা চোখের কবুতর। হ্যাঁ,
এই যে, এই যে যত হ্যাঁ সবসময় যতই ওষুধ খাওয়াই এটা যাইব না, এটা আজীবনকাল লেগে
এটা কি সবসময় ভিজেই থাকে নাকি? চাইবো না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কি আপনার আলোচনা সাপেক্ষে?
সিলভার কবুতর কিন্তু। এটা আলোচনায় থাকবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে
জি। আর সর্বশেষে এই আমার মিলিটারি জোড়াটা দেখা যায়।
দর্শক, সর্বশেষ মিলিটারি, মাশাল্লাহ অনেক সুন্দর, আর সাইজও বিগ সাইজ।
একটা কাজ করে দেখাই, অফ রাখেন।
দর্শক এই যে দেখেন, এই মিলিটারি পেয়ারটা উপরে আর কি ছেড়ে দিল ভাই আপনাদের দেখানোর সুবিধার্থে। দেখেন মাশাল্লাহ, দেখেন এই যে দেখেন, এই হলো মূলত মেন পেয়ারটা।
এটা আমার মাস্টার পেয়ারের বাচ্চা আছে বাসায়, বেঁচে আমার দিছি, আবার ডিম দিছে যে মুখের পেটে ডিম চেলে রাখছি পাঞ্জাব পেটে।
ডিম চালিয়ে রাখছেন না?
হ্যাঁ
মাশাল্লাহ। আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন তারা ভাই?
এটা আচ্ছা দাম চাই, সমস্যা নেই, এতদিন তো খালি চাই নেই।
হ্যাঁ হ্যাঁ, আজকে দাম চান 20,000, অল্প কিছু কম আছে।
এটা দাম চাইতেছি 20,000, অল্প কিছু কম আছে, একেবারে আহামরি কম এরকম না।
আচ্ছা আলোচনা সাপেক্ষে।
যেহেতু দামি কবুতর ইউটিউবে দেওয়াটা আসলে বোকামি আমি মনে করি, কারণ এরা মনে করে যে না সবই দাম কম, এটা এত দাম কে, বিভ্রান্ত হয়ে যায় অনেকে।
আচ্ছা
কিন্তু কবুতর যারা বুঝে ওরা বিভ্রান্ত হইব না, বুঝেন না?
আচ্ছা ঠিক আছে, তাহলে মানে যারাই নেবেন আপনারা তারাবার সাথে যোগাযোগ করে দামাদামি করে আপনারা যা পারেন কমাইতে, উনি যা কম দিতে পারে আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা হলো মেন পেয়ার তারা ভাই, ঠিক আছে। দেখেন এই যে কালারটা দেখেন মাশাআল্লাহ।
এটা আমার বাড়ির মাছটা ভালো কবুতর, খুব ভালো, এর বাচ্চা কাচ্চা অনেক সুন্দর হয় ভাই।
আচ্ছা ঠিক আছে, তারা ভাই আর কিছু আছে দেখানোর মতো
না আজকে এই পর্যন্তই, আপনার ভিউয়ার্সদেরকে স্বাগতম জানাই আমার ভিডিও এখানে শেষ করতেছি।
আজকে পর্যন্ত না?
আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, তো দর্শক আজকের মতো পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে।
এই আমার হ্যামারের বাচ্চা,
আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কেননা আপনাদের ভালোবাসার দরকার, আমারই ভালোবাসা দরকার আমাদের।
এই যে হ্যামারের বাচ্চা,
এটা কি বাচ্চা ভাই?
হ্যামারের বাচ্চা, হ্যামার, এই হ্যামার মাদি।
হ্যামারে বাচ্চা না? মাশাআল্লাহ। আচ্ছা তো ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।